সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এখানে এখন গ্রীষ্মকাল, একটা পাখি ডাকাডাকি করতেছে। ভারতও কিন্তু তেমনই ডাকাডাকি করতেছে বাংলাদেশিদেরকে, কেন তোমরা চীন এবং পাকিস্তানের সাথে জোট বাঁধতে গেল? কিন্তু কথা হইল যে তোমরা ভারতীয়রা মধ্যপ্রাচ্যের নিকৃষ্ট কুজাত ইসরায়েলি হায় হায় হুদিদেরকে নিয়ে ভারতের ভিতরেই মাল বানাইতাছ, সেই মাল ব্যবহার করবা বাংলাদেশের বিরুদ্ধে, সেই মাল ব্যবহার করবা চায়নার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। এটা কোনোভাবে বাংলাদেশের নিরাপত্তার জন্য মঙ্গলজনক নয়। তাই বাংলাদেশ নিজের নিরাপত্তার স্বার্থে চীন এবং পাকিস্তানের সাথে আফগানিস্তানও আছে এই জোটে, জোট বাঁধতে যাইতেছে। এটা হবে ছোট সার্ক, ছোট সার্ক। বড় সার্কের ভিতরে তোমরা ভারতীয়রা সব সময় আংটা বাজায় রাখো, তাই ছোট সার্ক গড়া হচ্ছে চীনের উদ্যোগে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং চীন, সেই সাথে যদি নেপালকে নেওয়া হতো তাহলে খুব ভালো হতো। সেই সাথে যদি শ্রীলঙ্কাকে নেওয়া হতো, মালদ্বীপকে যদি নেওয়া হতো এই ছোটো সার্কের ভিতরে, এমনকি আফ্রিকার দেশ সেইচেলেস, মরিশাস কে যদি নেওয়া হতো এই ছোটো সার্কে, আমার মনে হয় তাহলে ভালো হতো। একটা ভিন্ন রূপের সার্ক আমরা পাইতাম, ভারতের জ্বালা পোড়া আরও বাইরে যাইত। ভারত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আছে সব সময়। এই আওয়ামী লীগারদের আমলে ভারতীয়রা বাংলাদেশের ভিতরে ঢুইকা কি না করছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে 6 মাস, আর ওখানে হলো 5 মাস, 11 মাসে কিন্তু একটাও জঙ্গি নাটক হয় নাই। নিরীহ মুসল্লিদেরকে হত্যা করার জন্য আওয়ামী লীগাররা এবং ভারতীয়রা বাংলাদেশের ভিতরে যে জঙ্গি খেলা খেলতো, সেই খেলা কিন্তু এখন আর হচ্ছে না। সেটা ভারত এখন আর করতে পারছে না। তারপরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ভারতীয়রা নিয়ে আসছে ফিশ রাইলি ক্রাইসিস গ্রুপ, যারা বার্মার কুকিচিনদেরকে উৎসাহ দিতেছে রোহিঙ্গাদেরকে যাতে বার্মার ভিতরে আর ফেরত না নেওয়া হয়। ইসরায়েলি এই ক্রাইসিস গ্রুপ কোনোভাবেই চায় না যে বাংলাদেশের ভিতরকার রোহিঙ্গা জাতি কোনোভাবেই যেন বার্মায় রাখাইনে গিয়ে বসবাস না করতে পারে, বসবাস করতে পারে, এটা কোনোভাবেই চায় না। এর মূলে কিন্তু ভারত আছে। ভারতে কিন্তু চায় না। ভারতের যে কালাদান প্রজেক্ট, সেই প্রজেক্ট এর স্বার্থে ভারত চায় না যে বাংলাদেশের ভিতরকার রোহিঙ্গা জাতিরা বার্মায় গিয়ে আবার বসবাস শুরু করবে। তো বুঝতেই পারতেছেন যে ভারত কত বড় চক্রান্ত করে বাংলাদেশের ভিতরে। আর পার্বত্য চট্টগ্রামের যে খেলা সন্তুলার মা বাহিনীদেরকে দিয়ে ভারত খেলছে সেই স্বাধীনতার পরপর থেকেই, এমনকি তারা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করেই ফেলছে। পার্বত্য চট্টগ্রামকে এমনভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিল যে বাংলাদেশিরা ওখানে গিয়ে, বাঙালিরা ওখানে গিয়ে কোনো ধরনের জমি ক্রয় করতে পারে না, এমনকি সেখানে বসবাসও করতে পারে না।
বাঙালিদের বাড়িঘরে হামলা করে। তাই আমরা বলবো যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করে যাচ্ছে, মধ্যপ্রাচ্যের নিকৃষ্ট কুজাতি ইসরায়েলি হায় হায় হুদিদের নিয়ে, সেটা দমন করার জন্যই চীনের বিশেষ উদ্যোগ ছোট সার্ক গড়ে তোলা হচ্ছে। তো ছোট সার্ক সফল হোক এই প্রত্যাশাই রাখি। ভারত কোনোভাবেই চায় না যে ছোট সার্ক এর ভিতরে বাংলাদেশ থাকুক, আর সেজন্যই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছেন, বাংলাদেশ ভারত বিরোধী কোনো ষড়যন্ত্রের জন্য চীনের অধীন এই জোটের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে না। এটা একটা অর্থনৈতিক উন্নয়ন জোট, আর কিছু নয়। কথা হলো যে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, বেশ ভালো বলছেন, এটা তো একটা অর্থনৈতিক জোটই, তাই না? বাংলাদেশের, চীনের, পাকিস্তানের, আফগানিস্তানের অর্থনৈতিক উন্নয়নের জন্যই এ জোট গড়া হচ্ছে। এই জোটের সফলতা কামনা করছি আমরা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।